আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মহার্ঘ ভাতা নিয়ে সর্বশেষ আপডেট এখানে পাবেন এবং ইতিমধ্যেই কিন্তু মহার্ঘ ভাতা নিয়ে দুটি বৈঠক হয়েছে এবং চূড়ান্ত বৈঠক হবে খুব শীঘ্রই। এছাড়াও তেতাল্লিশতম বিসিএস এর নিয়োগের প্রক্রিয়ায় বাদ পড়া প্রার্থীদের নিয়ে একটি আপডেট রয়েছে এই ভিডিওতেই। সুতরাং পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং তথ্যগুলো জানতে থাকুন এবং আমরা কিন্তু নিয়মিত মহার্ঘ ভাতা নিয়ে সকল আপডেট আপনাদের জানাচ্ছি। সুতরাং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করুন। তো দেখতে পাচ্ছেন প্রথম আলো পত্রিকায় একটি প্রতিবেদন রিলিজ হয়েছে, যেটার শিরোনাম দেওয়া হয়েছে মহার্ঘ ভাতা নিয়ে দুটি সভা হয়েছে, পেনশনভোগীরাও উপকৃত হবেন, জনপ্রশাসন সচিব। তো আমরা পুরো প্রতিবেদনটি পড়ব। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা খুব শিগগিরই বাস্তবায়িত হবে বলেও আশা প্রকাশ করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মুখলিসুর রহমান। তিনি বলেন, মহার্ঘ ভাতা নিয়ে দুটি সভা অনুষ্ঠিত হয়েছে এবং আলোচনা ইতিমধ্যেই এগিয়েছে। তেতাল্লিশতম বিসিএস এর নিয়োগের প্রক্রিয়ায় বাদ পড়া দুইশো সাতষট্টি প্রার্থীর অধিকাংশই আবার চাকরিতে যোগ দেবেন বলে জানান মোহাম্মদ মুখলেসুর রহমান। বৃহস্পতিবার নয় জানুয়ারি তেতাল্লিশতম বিসিএস এ বাদ পড়া প্রার্থীদের সঙ্গে বৈঠক শেষে তিনি এই কথাগুলো বলেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, তদন্ত শেষ হয়েছে এবং আমরা দ্রুত প্রক্রিয়া অর্থাৎ তেতাল্লিশতম বিসিএস এর চূড়ান্ত করার কাজ করছি। বাদ পড়া প্রার্থীদের অধিকাংশের আবার নিয়োগ দেওয়ার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করে তিনি বলেন, বর্তমানে তাদের আবেদনের পুনর্মূল্যায়ন চলছে। এ সময় মুখলিসুর রহমান সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা প্রবর্তনের সরকারি সিদ্ধান্তের কথা উল্লেখ করেন। খুব শিগগিরই এটি বাস্তবায়িত হবে বলেও আশা করা হচ্ছে। তিনি বলেন, মহার্ঘ ভাতার বিষয়টি অর্থ মন্ত্রণালয়ের অধীনে পড়ে, তবে কমিটির সদস্য হিসেবে আমি নিশ্চিত করতে পারি দুটি সভা অনুষ্ঠিত হয়েছে এবং আলোচনা ইতিমধ্যেই এগিয়েছে। এই সভা একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হবে এবং এবার পেনশনভোগীরাও উপকৃত হবেন, যা অতীতে ছিল না। সরকারি চাকরিজীবীদের টেকসই আর্থিক সহায়তা নিশ্চিত করে পরবর্তী ইনক্রিমেন্ট পিরিয়ডে মূল বেতনের সঙ্গে ভাতা সমন্বয় করা হবে বলেও জনপ্রশাসন মন্ত্রণালয়ের এই সচিব জানান।
বাস্তবায়নের সময়সীমা সম্পর্কে এক প্রশ্নের জবাবে মোহাম্মদ মোখলেছুর রহমান চলতি অর্থবছর শেষ হওয়ার আগেই এই ভাতা চালু হবে বলে আশ্বাস দেন। তিনি বলেন, আগামী ত্রিশ জুন বা তারও আগে ইনশাল্লাহ এটি কার্যকর হবে। তিনি বলেন, অর্থ উপদেষ্টা ও অর্থ সচিব নির্দিষ্ট শতাংশ ও সময়সীমার বিষয়ে স্পষ্ট ধারণা দেবেন। তো যাই হোক, আমরা কিন্তু খুব আশাবাদী যে খুব শীঘ্রই সরকারি কর্মকর্তা কর্মচারীরা এই ভাতা পেয়ে উপকৃত হবেন। এবং আমরা কিন্তু আগের ভিডিওতেও জানিয়েছিলাম যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ত্রিশ শতাংশ বা চল্লিশ শতাংশের মতো দাবি করছেন মহার্ঘ ভাতা, কিন্তু সরকারের কিন্তু বিশ শতাংশের উপরে মহার্ঘ ভাতা দেওয়ার আপাতত কোনো সিদ্ধান্ত নেই, এটাই আমরা জানতে পেরেছি। তো আমরা আশা করছি যে মূল্যস্ফীতি কমানোর জন্য খুব শীঘ্রই কিন্তু মহার্ঘ ভাতাটা দেওয়া হোক। তবে বিভিন্ন অর্থনীতিবিদরা কিন্তু এই অর্থনৈতিক সংকটের মধ্যে এই মহার্ঘ ভাতার বিপক্ষে দাঁড়িয়েছে। যাই হোক, তো আপনার এই বিষয়ে কি মতামত? মহার্ঘ ভাতা কি সরকার দিবেন নাকি আরো পিছু হটবেন এই বিষয় থেকে?